আগের বারে এসে যে রেস্টুরেন্টে খেয়েছিলাম, এবারও সেই রেস্টুরেন্টেই খাচ্ছি।
ইয়েটা তুলো না।
অনেক বৃষ্টি পড়ছে, তার মাঝে আমরা রেডি হয়ে গেছি, এরপরে বেরোচ্ছি। এখন 5:30 বাজে, অনেক লেট হয়ে গেছে। তো চলো বেরোই। আজকে জার্নিটা গোটাটা তোমাদের সাথে শেয়ার করবো। জয় জগন্নাথ, টাটা। আর সময় না, এটা টাইম হয়ে গেছে। বেটু এদিকে।
স্টেশনে
এখানে খোলা নাই,
কম্পিউটার এটা না, ইউটিউব কম্পিউটার খোলা আছে।
খোলা আছে
রবিবার আজ কোনো পাবে না,
আগের থেকেই করে দেওয়া।
আগের তো অনেক কিছু হচ্ছে। এর আগের দিনটা তো বৃষ্টি পড়ছে, তার আগের দিন তো বাদল লাগিয়েছে না।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
একটু ঘুমালো বেটু, বেটুর মা।
ট্রেন থেকে নেমে অটো ধরে নিয়েছি, এখন যাচ্ছি আমরা সিগল হোটেলে। ওখান থেকে সঙ্গে সঙ্গে রেডি হয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে যাবো জগন্নাথ দর্শনে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
হ্যাঁ যাবো, কাল যাবো। জয় গণেশ। একটু এদিকে দেখ বাবা, কত জল, কত বড় সমুদ্র, দেখ বাবা, দেখো দেখো ওকে দেখো।
এখন সাজানো গুছানো হয়েছে অনেক। হ্যাঁ,
অনেক বড় ঢেউ
অনেক সাজানো গোছানো হয়েছে।
থেকে দেখাই ভালো হয়।
আমরা তো এবারে জলে নামতে পারবো না।
ও এই গাছ ফাছগুলো লাগিয়েছিল
হ্যাঁ, ওটাই বলছি, অনেক সাজানো গোছানো করেছে।
অনেকটাই। হ্যাঁ,
এক বছরে।
এক বছর না না
হ্যাঁ, মার্চ মাসে এসেছিলাম আগের বছর।
2 বছর,
এক বছর আগের বছর 2023-এর মার্চে এসেছিলাম, ভুলে গেছো?
1.5 বছর তো বটে।
1.5 বছর হবে না, কয়েক মাস। কোথায় যাচ্ছ? জগন্নাথ দর্শন করতে। চলো চলো চলো।
Ding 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 ding.
ও বাবা রে বাবা রে বাবা।
বেটু লিফট চলে এসছে বেটু। আচ্ছা থাক থাক থাক, চ।
Ground floor. করবা ভিডিও। হ্যাঁ,
বেটু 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 বন্ধ করে দি। হ্যাঁ দেখ বেটা, দেখ দেখ,
দেখ কত সমুদ্র। এই ওয়েদারটা ভীষণ ভালো।
এই ইয়েটা তুলো নে। মেন গেট, মেন গেট তো সিংহদ্বার নাকি?
এইদিকে এইদিকে।
হ্যাঁ মেন গেট, ঠিক আছে। মেন গেট কত? কত
বাবাজি, আমরা গাড়ি বুক করে নিয়েছি, এবারে যাব মন্দিরে।
কি দাঁড়াতে বলছিস?
হোটেল সিগালের কাছ থেকে আমরা অটো পেয়ে গেছি। ভালো করে ধরো।
ନିଜେ ନେଇ ପଳଉଛି ସିଧା ବସିକି।
ও বাবা রে, ও বাবা, কি হয়েছে?
কত আছো গো, কত আছো খাচ্ছি আমার কাছে গো, কত সমুদ্র।
অটো থেকে নেমে গেলাম, এখন যাচ্ছি সিংহদ্বার মন্দির দর্শন করতে। এখন 7টা মতো বাজছে, সকাল সকাল দর্শন হয়ে যাবে আশা করছি। পুজো দেওয়া হয়ে গেল, আর বেটুর জন্য অন্নপ্রসাদ পেয়ে গেছি, তো ওকে মুখে একটু দিয়ে দিয়েছি, আর বাকিটা বাড়ি নিয়ে যাব। ঠিক থাকুক আর না থাকুক সবাই একটু করে মুখে দেবে।
চলো বেটু, হয়ে গেল।
তো চলো, হয়ে গেছে। আর আমরা জগন্নাথ দর্শন ভীষণ ভালোভাবে করেছি, এতবার এসেছি, এবার প্রথম এত ভালোভাবে দর্শন করেছি।
এইগুলি তোমাদের।
আগের বারে এসে যে রেস্টুরেন্টে খেয়েছিলাম, এবারও সেই রেস্টুরেন্টেই খাচ্ছি। এখানে এসে খেয়েছিলাম, এখনও এখানে এসেই খাচ্ছি।
আপনি
এখানে খাবার আমার ভালো লেগেছে, আর মনেও আছে।
এটা একটু ডালের এটা দেওয়া যাবে, ডালের এটা দাও।
হ্যাঁ চলবে।
রনি কোথায় গিটার বাজছে রে? কে গিটার আমি? দেখো।
এই মা,
এই
শ্রাবণীকে নিয়ে নিলাম।
ভিডিও
এসো।
তোমার শাশুড়ি।
এখন আমরা খাচ্ছি মাছ ভাজা এর স্টল থেকে, পুরো খুব ফ্রেশ মাছ আর দারুণ খেতে। আর বেটু ওর বাবার কোলে ঘুমোচ্ছে। আমরা ব্লু ফ্ল্যাগ বিচে এসেছি, এই সময় কাটাচ্ছি এখানে, বেশ ভালো সময় কাটছে। প্রায় এক বছর পর একটু রিল্যাক্স মোডে আছি। একটা ফটোর পেছনে কত পরিশ্রম, কত লোক যাচ্ছে।